দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাটটি বসে থাকে কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার পঁচিশে জুন দুই হাজার চব্বিশ। আর আমরা সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা এই পাশে দেখতেছি ফারুক ভাইকে। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর তো ভাই দেখা।
হ্যাঁ ভাই, অনেকদিন বাজার কম আছে ভাই।
বাজার কিরকম ভাই আজকে? বাজার কম আছে না? কয়টা বাছুর আছে ভাই?
পাঁচটা ছিল দশটা।
দশটা ছিল, ছয়টা বিক্রি হয়েছে আর চারটা।
হ্যাঁ,
এগুলো সব বকনা।
ওখানে দুই চারটা আলাপ করে
আচ্ছা ফারুক ভাই, এই এইটার দাম কত? এইটা এইটা
এটার দাম সাড়ে একুশ,
সাড়ে একুশ। কত বলে ভাই?
এটা আঠারো সাড়ে আঠারো পর্যন্ত বলে ভাই।
আঠারো সাড়ে আঠারো বলে। এই যে এটা আঠারো থেকে সাড়ে আঠারো হাজার টাকা বলে বকনা বাছুর কিন্তু। ফারুক ভাই এটা কত হলে দেওয়া যাবে? উনিশ। এই যে এটা উনিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা উনিশ। আর এইটা কত হলে দিবেন? এইটা এইটা এইটা
এটা বিশ হাজার হলে দিব ভাই।
এইটা বিশ। এইটা বিশ হাজার টাকা হলে এইটাও বিক্রি হবে। আচ্ছা ফারুক ভাই, এগুলার আনুমানিক বয়স কেমন আসতে পারে?
এটা আড়াই মাস করে বয়স আছে ভাই।
আড়াই মাস করে বয়স আসবে না? তাহলে এইটা বিশ হাজার, এটা বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর ওইটা ওইটা
এটা পনেরো চাইলাম তো লাস্টে, লাস্ট একবার পনেরো, এটা
সাইজেন পনেরো, একদম পনেরো, একদম পনেরো হাজার টাকা হলে এইটা কিন্তু বিক্রি হবে। এইটাও বকনা বাছুর। আর ওইটা কত ফারুক ভাই? এই এটা চাওয়া দাম সাড়ে সতেরো, আর বিক্রি কত?
এটা সাড়ে সতেরো।
এটা সতেরো হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও বকনা বাছুর। আচ্ছা ফারুক ভাই, আপনি তো বাছুর নিয়ে ব্যবসা করে থাকেন, এখন যদি কেউ এইরকম বাছুর সংগ্রহ করতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, সবসময় অনার গোল এই মুহূর্তে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে না? আচ্ছা নাম্বারটা দেন তো ফারুক ভাই।
Zero one seven six four seven five seven one five three.
Zero one seven six four seven five seven one five three. এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের বাছুর সংগ্রহ করতে পারবে।
এটা কিন্তু খানা খাইও ভাই, হ্যাঁ খানা খাইও, খাইতেছে।
খাওয়া খাবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ফারুক ভাই। আমরা এই পাশে আর একটা সাইওয়াল বাছুর দেখতেছি। এ ভাই এইটার দাম কত চান?
ভাই চাওয়া দাম সাতাশ,
সাতাশ। কত বলে?
মানে বাইশ পর্যন্ত বলে।
বাইশ পর্যন্ত বলে না? আর টার্গেট কত করছেন বলেন তো? চব্বিশ। এই যে এটা চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা বকনা বাছুর চব্বিশ। আর ওইটা ওইটা এটা চব্বিশ হাজার। আর এটা কত হলে দিবেন?
বাইশ চাওয়া দাম, একুশ হলে দিয়ে দেবো।
এটা চাওয়া দাম বাইশ, একুশ হাজার টাকা হলে বিক্রি করবেন। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে?
দুই আড়াই মাস হবে।
দুই বা আড়াই মাস বয়স আসবে না? এইটা ঠিক আছে, ধন্যবাদ। আরে আপনার কি খবর? ভালো। এইটা কত? এটা একুশ চাওয়া দাম, আর বিক্রি কত? উনিশ। এটা উনিশ। আর ওইটা? হ্যাঁ,
বুড়া বুড়া কুত্তাটার কপার
ও আচ্ছা, আপনার না, ঠিক আছে। এগুলা কত করে পার পিস? তেরো। তেরো করে হলে দিবেন? আচ্ছা আচ্ছা, তাহলে পার পিস তেরো হাজার টাকা। এই যে তেরো হাজার টাকা পার পিস। এরকম এরকম দিবেন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এগুলা কত করে চান দাম? এগুলা কত করে পার পিস? পনেরো হাজার। এই যে পার পিস পনেরো হাজার টাকা করে হলে বিক্রি হবে। এগুলো কিন্তু বকনা বাছুর। এই যে পনেরো হাজার টাকা পার পিস। আমরা একটু এই পাশে চলে যাব। এ ভাই, এইটার দাম কত চান ভাই? হ্যাঁ, সাওয়া দাম আঠাশ, সাইওলের। কত বলে ভাইয়া এটা দাম?
দুই হাজার আড়াই হাজার দাম কয়, বাইশ হাজার কয়, বাইশ
বিশ হাজার বাইশ হাজার বলে। বাইশ হাজার বলে না? আচ্ছা, টার্গেট কত করছেন?
চব্বিশ হলে দেবো।
চব্বিশ। মাশাল্লাহ, খুব সুন্দর। এটা কিন্তু চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা চব্বিশ হাজার। ও চাচা, এই ক্রসটা কত?
চাউছি আমরা পঁচিশ ভাই,
চাওয়া দাম পঁচিশ। বলে বলে কত বলে?
বলে দুই হাজার এক হাজার
একুশ, বাইশ। টার্গেট কেমন চাচা আপনার?
তিন হাজার সাড়ে তিন হাজার বিক্রি হয়।
তেইশ, সাড়ে তেইশ। এই যে এটা তেইশ থেকে সাড়ে তেইশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা বয়স কেমন আসবে চাচা? বয়স বয়স হ্যাঁ, পাঁচ ছয় মাস এত আসবে।
বাচ্চাটার
ও চাচা, এটা কত?
পঁচিশ
পঁচিশ। আর বিক্রি টার্গেট কত?
বাইশ হাজার।
বাইশ। এটা তাহলে বাইশ।
আর এইটা এইটা এটা কত হলে দিবেন?
এটা পঁচিশ,
হ্যাঁ, এটা বিক্রির দাম বলে দেন।
একবার বাইশ হাজার
একবারে বাইশ হাজার। এই যে সাইওয়ালের বকনা, এইটা বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে।
খাইয়ার বাচ্চা।
কেমন বাজার কেমন বুঝতেছেন বলেন?
বাজার ড্যামের
ড্যাম আছে। আচ্ছা, এই বাজারটা আগে কত বিক্রি হয়েছিল?
এটা বেচা হয়েছিল কত? এই বিশ হাজার।
বাইশ আগে বিক্রি হয়েছিল, তেইশ হাজার বিক্রি হয়েছিল, এখন বাইশ হলে দিবেন।
আগে বিক্রি হয়েছে বাইশ তেইশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন। এইটার দাম কত? চাওয়া দাম বাইশ। কত বলে? ষোলো সতেরো বলে। টার্গেট টার্গেট বিশ হাজার হলে দিবেন। এইটা বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। একটু এই পাশে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, এটা কত চাচা? চাওয়া দাম আঠাশ, আর বিক্রির দাম ছাব্বিশ। আর নিচে দিবেন না? ছাব্বিশের নিচে দিবেন না? কত হলে দিবেন? পঁচিশ। এই যে দেখছেন, এইটা পঁচিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এটা কিন্তু সাইওয়াল জাতের বকনা বাছুর, এটা পঁচিশ। বাজার খারাপ চাচা? আচ্ছা ঠিক আছে। এইটার দাম কত চান?
তিনশো কম বেশি দেখিয়ে না হইলে বেশি দিয়ে চলে যান।
কত দাম চান?
দাম চাচ্ছি বাইশ হাজার ভাইয়া,
চাওয়া দাম বাইশ ভাইয়া, কত বলে?
সতেরো কাছে সতেরো,
সতেরো বলে। টার্গেট কত? টার্গেট টার্গেট
সাড়ে সতেরো আঠারো হলে বেশি ভালো ভাই।
সাড়ে সতেরো আঠারো,
বাচ্চা সাইওয়াল বাচ্চা ভাই, বাচ্চা নাবি গালা ঝোল দুইটা দেখেন এক সমান।
এক সমান না? তাহলে এটা আঠারো হাজার হলে বিক্রি হবে না সতেরো? আচ্ছা ঠিক আছে। আমরা এ এত ছোট বাছুর নিয়ে আইছেন বিক্রি করতে? কত বলে? দশ এগারো। এই খাওয়া দাওয়া করবে তো?
অবশ্যই খাবে, না খেলে বাঁচে থাকবে।
আচ্ছা, কত হলে দিবেন?
বারো তেরো হলে নেন।
বারো থেকে তেরো হাজার। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।